ঘুম থেকে উঠেছেন স্তেন করতে যাবেন বাথরুমে ঢুকলেন গান গাওয়া শুরু করলেন সাদা সাদা কালা কালা হ্যাঁ গান গায় মানুষ এখন বাথরুমে মাঝে মাঝে আমরা সফর করি একটা বাথরুমে ঢুকে দেখি পাশের বাথরুম থেকে গান আসছে এরকম হয়নি কখনো ফেস নেই আচ্ছা তো কোনো নাকি নাই নাকি আছে উল্টা শয়তান ধরবে ওখানে কি ধরবে জিন শয়তান ধরবে কারণ জিন শয়তান ওখানে থাকে কিন্তু দুষ্ট জিন কোথায় থাকে বাথরুমে থাকে এই যে আমরা বলি আল্লাহ মা ইনি আউজুবি ক্যামিনাল ওল খবাইস এটা কিন্তু দুষ্ট জিন এবং মহিলা জিন বোঝায় আর কি ঠিক আছে একটা এক পুরুষবাচক এক স্ত্রীবাচক তো তার মানে জিন্দের মধ্যে পুরুষ মহিলা আছে জিনদের মধ্যে বংশবৃদ্ধি হয় ঠিক আছে ইবলিশ সম্পর্কে সুরাক হাফে আল্লাহ্ক বলেছেন ক্যান আমিনাল জিন সে ছিল জিনদের একজন সে তার রবের আদেশ লঙ্ঘন করে ফাসাকি করেছিল ঠিক আছে তো ওদের মধ্যে বংশবৃদ্ধি হয় এখন বাথরুমে গিয়ে যদি এগুলো না করে বাম্পা দিয়ে ঢোকেন ঢোকার সময় বলেন বিসমিল্লাই বসলেন এবং বাম পায়ে যে যে পায়ে আমি ব্যথা বলছি যে বাম্পায়ে ভর দিয়ে বসতে হয় কোন পায়ে আচ্ছা এখন ইংলিশ টয়লেটের মধ্যে এখন বসেন পায়ে ভর দিয়ে কেমন করে বসবেন বলেন আমি বলি কিছু মনে করেন আমি বলি কি আমরা প্রত্যেক দিন নামাজে বলি সবাই বলি ইমাম মোক্তারি সবাই বলি গাইরিল মকদুব আলিহিম বলদ্দিন মনে আছে এখানে নবীজিকে প্রশ্ন করা হচ্ছে ইয়া রসুল্লাহ মাকদুব কারা দলিন কারা আমরা যে বলি নামাজে আল্লাহ আমাকে মাকদুবের পথ থেকে বাঁচাও দলিনের পথ থেকে বাঁচাও ইহদিনা সিরাতল মুস্তাকিম সরল পথ দেখাও তো ইয়া রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম এ মাকদুব কারা আর দলিন কারা নবীজি বলছেন এক বাক্যে বলছেন শোনো আল মাগদুব মাগদুব হচ্ছে হুমুল হুদি তারা হচ্ছে ইহুদি জাতি কারা ইহুদিরা কোথায় আছে এখন হ্যাঁ নামটা মনে থাকবে তো আচ্ছা ও কিন্তু এখন শক্তিশালী আর ওরাই কিন্তু দাজ্জালকে অনুসরণ করবে এটা মাথায় রাখেন আচ্ছা আর অনেকদিন বলছি দাজ্জাল বিশ্ব শাসন করবে মানে কি বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট শাসন করবে বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট পলিটিক্স ইকোনমিক্স ফাইন্যান্স ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আপনার মিডিয়া প্রযুক্তি এবং অস্ত্রশস্ত্র সব কিছু ওর নখদর্পণে থাকবে সব কিছু না হলে সে বিশ্ব শাসন করতে পারবে না সম্ভব না কেউ যদি বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করতে না পারে সে কি বিশ্ব শাসন করতে পারবে এই শ্রীলঙ্কা কি বিশ্ব শাসন করতে পারবে পাকিস্তান পারবে পাকিস্তান কয়দিন পর দেউলিয়া হয়ে যাবে পাকিস্তান কয়দিন পর কি হবে দেউলিয়া হয়ে যাবে হ্যাঁ ওদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের কপালও খারাপই আছে ওইটা বললাম ওদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের খরিও তো খারাপ আছে আল্লাহ হেফাজত করুন বলে আমি তো যেটা বলছিলাম বিশ্ব শাসন করতে হলে বিশ্বের সব ডিপার্টমেন্ট শাসন করতে হবে কি হবে না হবে এখন আমরা সুরা ফাতিহায় পড়ি গাইরুল মাকদুবি আলাইহিম আল্লাহ তুমি আমাদেরকে ইহুদিদের পথ থেকে বাঁচাও মানে নবীজি বলছেন হুমুন নাসর তারা হলো ওই নাসর বা খ্রিস্টান জাতি যারা বলে যে আল্লাহর সন্তান আছে আল্লাহ পাকের সন্তান আছে আমরা কি বলি লাম জালিদ তিনি কাউকে জন্ম দেননি কারো কাছ থেকে জন্ম কিন্তু এই যে দুই তিনশো কোটি খ্রিস্টান বলছে যে আল্লাহর সন্তান আছে না এই জন্য ওরা দলিন পদভ্রষ্ট দলিন মানে কি পদভ্রষ্ট তো নবীজি স্পষ্ট বলছেন যে গাইরুল মকদুব বলা দললিন এখানে মাকদুব আর দলিন মানে হচ্ছে মাকদুব হলো ইহুদিরা গজবপ্রাপ্ত আর দললিন হচ্ছে নাসর আবার খ্রিস্টান জাতি এখন আপনার সাথে আমার কথা আপনাদের সাথে আমার কথা আমাদের পলিটিক্স থেকে শুরু করে বাথরুমের কমট পর্যন্ত ঠিক আছে আইন কানুন থেকে শুরু করে আমাদের চেহারা সুরত পর্যন্ত আমাদের পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে অর্থনৈতিক পরিবার সব কিছু এই সব ওই দুই জাতির অনুসরণে গড়ে উঠেছে এটাই সবচেয়ে বড় আফসোসের কথা আমাদের জন্য সবচেয়ে বড় আফসোস বাথরুমটাও নিজের মতো করতে পারলাম না ঠিক আছে এই যে দেখবেন কমোডে কি বাম্পায় ভর দিয়ে বসা যাবে আচ্ছা ওইখানে কাপড় কি পবিত্র রাখা যাবে কিভাবে ইউজ করে আমি এখনো বুঝি না কেমন করে ইউজ করে ঠিক আছে আরো আরো নতুন পদ্ধতি আসছে এটা শুনলে আরো হাসবে বিভিন্ন জায়গায় যাওয়া হয় আলহামদুলিল্লাহ আল্লাহ বলেছেন সিরুফিল আর জমিনে বিচরণ করো আল্লাহ বলেছেন করে আর তোমরা জমিনে ঘুরে দেখো দেখো যে আল্লাহ আল্লাহকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর সাথে সীমা করছে ওদের কি পরিণত হয়েছে দেখলাম যে এখন ইংলিশ টয়লটা গায়ে এখন দিয়ে রাখছে কিছু কিছু বাটি কি দিয়ে রাখছে ছোট ছোট টুকরা দিয়ে আছে প্লাস্টিকের এবং হ্যাঁ সিরামিক্সের মনে হয় তো ওইখানে দাঁড়ায় দাঁড়াই করতে হবে এক নাম্বার করলে দাঁড়ায় দাঁড়াই করতে হবে এবং সবগুলো একই মাপের দেয়া আছে এখন যদি ব্যক্তির কারো হাইট হয় ছয় ফিট কারো পাঁচ ফিট কারো চার ফিট কারো দুই ফিট তিন ফিট এই পার্থক্য সে মেকাপ করবে আল্লাহ ভালো জানে এর কেমন করে ম্যাচ করবে আল্লাহ ভালো জানে কাউকে উপর দ্বারাই করতে হবে কাউকে একটু হয়ে করতে হবে মানে মাপ তো একই আরও যে কি কি দেখতে হবে আল্লাহ ভালো জানে তো প্রিয় ভাইরা বাথরুম করতে গিয়ে যদি নবী সুন্না মতো করেন এখান থেকে কথাগুলো আসছে যদি বাম পা দিয়ে ঢোকেন বা পায়ে ভর দিয়ে বসেন দেখবেন স্তেঞ্জা করেও শান্তি পাচ্ছেন নবীর প্রতিটা সুন্নত বৈজ্ঞানিক যেটাই যে সুন্নত আপনি পালন করবেন আপনি বৈজ্ঞানিক উপকারিতাও পাবেন ইনশাল এই যে একটু আগে এক ভাই বলছিল আপনি তো খানি না হুজুর এক চামচ কি দেড় চামচ ভাত খাচ্ছেন খানি না তাই আমি বললাম যে আমি কম খাওয়া হুজুর কারণ নবী সাল আলী ভাইসাল্লাম কি শিখিয়েছেন তিনি বলেছেন আমরা যা খাই আমরা যা খাই না তিনি নবী হওয়ার পরে মনে হয় সেটাও খেতে পারেন নাই বিশ্বাস করছেন না এরকম তিন তিনটা মাসের চার চলে যেত যে নবী সাল্লিম আসলামের বাসায় চুলাও জলে নাই চুলাও জলে নাই আর আমাদের তো একবেলা যদি না খাই তাহলে আল্লাহর উপর কত শেকায়াত কত অভিযোগ তাই না ভাই তারপরে তিনি বলছেন একজন ব্যক্তির এতটুকু খাওয়াই যথেষ্ট যে কোমর মেরুদণ্ড সোজা করতে পারে আল্লাহর ইবাদত করতে পারে আর যদি তোমাদের খেতেই হয় তাহলে পেটটাকে তিন ভাগ করে খাবে কয় ভাগ এক ভাগ খাবার রাখবে এক ভাগ পানি খাবে আর এক ভাগ এই শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য ফাঁকা রাখবে কয়জন এর উপর আমল করে দেখাতে পারে কতজন মানুষ আছে আর যারা একদম গোগ্রাসে খায় এদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে আল্লাহর নবী সাল্লিয়াম বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তোলো না কী করো না একজন সাহাবি খুব ঢেকুর উঠাতে আসলে উনি পাশ দিয়ে যাচ্ছিলেন খাওয়ার দাওয়ার খেয়ে পাশ দিয়ে যাচ্ছিলেন তো নবীজি তার ঢেকুর তোলা দেখে বলছেন যে তোমরা বেশি ঢেকুর তুলবে না কারণ দুনিয়াতে যে ব্যক্তি বেশি পেট পুড়ে খাবে কাল কেয়ামতের মাঠে সে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে বলেন না বসবে খাবেন আপনি নিজের পেটটাকে তিন ভাগ করবে এক ভাগ খাবার এক ভাগ কে পানি আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা আর এই ব্যাপারে একটা কথা বলে দেই শেষ জামানায় কিন্তু খাবারগুলো সব করাপ্টেড হয়ে যাবে কি হবে খাবার ভেজাল হবে ভেজাল এটার দলিল সুরা কাহাফে আছে আমি এটা ব্যাখ্যা করব না আজকে কাহাফে আছে আমি ব্যাখ্যা করব না শুধু ইন্ডিকেশন দিচ্ছি তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন আসহাবুল কাহ কত বছর তিনশো নয় বছর ঘুম থেকে উঠেই তারা প্রথম যে অনুভবটা করেছেন সেটা হলো তারা ক্ষুধার্ত তারা কি ক্ষুধার্ত দেখেন তিনশো নয় বছর পর যদি আপনি ঘুম থেকে ওঠেন আপনার কাছে এই দুনিয়াটা আজীব মনে হবে হবে না কিন্তু ওনারা ক্ষুধার্থ পকেটে কিছু মুদ্রা ছিল যে মুদ্রাগুলোর মান তিনশো নয় বছরও কমে যায় নাই কমে গিয়েছে না এখন আপনি আপনার মুদ্রা নিয়ে ঘুমান তিনশো বছর দেখেন তারপর কি হয় কি হবে টাকা থাকবো না যাই গা আচ্ছা তারপরে শোনেন এরপর উঠেই তারা বলছে ফালিয়ানজুর আইয়ুহা আইউহা তো আমা এই মুদ্রাগুলো দিয়ে বাজারে কাউকে পাঠাও তোমাদের নয় জন দশ জনের মধ্যে বাজারে পাঠাও বাজারে গিয়ে দেখে কোন খাবারটা পবিত্র খাবার খাবার ঘুম থেকে খাবারের দিকে তাদের নজর কেন আর এই সুরা আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে কেন আর দাজ্জালের যুগেই বা সব দাজ্জালের শাসনের যুগে সব খাবারগুলো আস্তে আস্তে ম্যানুফ্যাকচার্ড এবং ভেজাল হচ্ছে কেন এগুলোর মধ্যে মিল আছে না তার মানে যত জামানা শেষের দিকে যেটা থাকবে খাবারের ভেজাল তত বাড়তে থাকবে